নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog-এ সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের ঘরোয়া পদ্ধতিতে স্পেশাল চিকেন কারি করে দেখাবো। আর এই রেসিপিটা খুব সহজে আপনাদের করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। চিকেনের এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। আর চিকেনগুলো আমি খুব ভালো করে ভিনিগার আর নুন দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে চিকেনগুলো মশলার সাথে ম্যারিনেট করে নেব। একটা তেজপাতা নিয়েছি, তেজপাতাটাকে আমি দোফালা করে দেব। দুটো দারচিনি নিয়েছি, দুটো এলাচ দেব, আর এলাচের মুখ দুটো আমি ফাটিয়ে দেব। পেঁয়াজ কুচি দেব, কয়েক কোষ গোটা রসুন দেব, পেঁয়াজ বাটা দেব। এখানে একটা কথা বলি, আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, আর এই পেঁয়াজগুলো আমি তিনভাবে ইউজ করব। একটি কুচি করে দিয়েছি, অল্প আমি বেটে দিয়েছি, আর কিছুটা আমি যখন রান্না করব তখন দেব। এবারে রসুন বাটা দেব, আদা বাটা দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ঝালটা অবশ্যই আপনারা যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। জিরে গুঁড়ো দিয়ে দেব, ধনে গুঁড়ো দেব। তরকারির রংটা ভালো আসার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, সর্ষের তেল দিয়ে দেব। এবারে আমি মাংসের সাথে সব মশলাগুলো খুব ভালো করে মিক্সড করে নেব। আমি যে মশলাগুলো ব্যবহার করেছি সবগুলো কিন্তু চা চামচ দিয়ে এক চামচ করে দিয়েছি। চিকেনগুলো আমি মশলার সাথে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবারে আমি আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। কড়াই চাপিয়ে দিয়েছি। এবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব।
বন্ধুরা, যেহেতু চিকেনগুলো ম্যারিনেট করার সময় আমি তেল দিয়েছিলাম, তাই এখানে অল্প পরিমাণে তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবারে আমি কেটে ধুয়ে রাখা আলুগুলো ভেজে নেব। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আলু ভাজার সময় কিন্তু আমি নুন দেব না, কারণ নুন দিলে আলুগুলো সাইজে ছোট হয়ে যাবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ফোড়নে আমি গোটা জিরা দিয়ে দেব। জিরা দিয়ে কয়েক সেকেন্ড ভাজার পর কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। একটা টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, এবারে এর মধ্যে দিয়ে দেব। টমেটো দিয়ে আমি দু তিন মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবারে ম্যারিনেট করা চিকেনগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দারুণ ফ্লেভার বেরিয়েছে বন্ধুরা, একদম গন্ধে পুরো ঘর মোমো করছে। এই যে দেখুন বন্ধুরা, চিকেনগুলো প্রায় কষানো হয়ে গেছে। এবারে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আলুগুলো দেওয়ার পরে আরও কিছু সময় কষিয়ে নেব।
চিকেনের সাথে সব কিছু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে যে পাত্রটিতে আমি চিকেনগুলো ম্যারিনেট করেছিলাম সেই পাত্র ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। ফ্লেমটাকে আমি হাই করে দিয়েছি। বন্ধুরা, চিকেনের এই রেসিপিটা আপনারা একটিবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। এবারে চেক করে নেব আলুগুলো ভালোভাবে বয়েল হয়েছে কিনা। এই যে দেখুন, আলুগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। রান্নাটা আমার শেষের পথে। এই পর্যায়ে আমি ক্রাশ করে রাখা কসুরি মেথি এর মধ্যে দিয়ে দেব। কসুরি মেথি দিয়ে আরও একটু সময় কুক করে নেব। চিকেনের ঝোলটা আমি এই পরিমাণে রেখেছি, তবে আপনারা যে পরিমাণ রাখতে পছন্দ করেন সেই অনুযায়ী রাখবেন। এদিকে আমার চিকেনের রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নোটিফিকেশনগুলো আগে থেকে পাওয়ার জন্য পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সকলেই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।